হাই জি আজ আলাইকুম আশা করি সকলে ভালো আছেন নাইন নাইন বিডি এটি রেজিস্ট্রেশন কীভাবে করবেন এবং ভেরিফাই কীভাবে করবেন সেটি দেখে দেব এটি অ্যাকাউন্ট খোলার জন্য এই ভিডিওর প্রথম কমিটির লিঙ্ক দেওয়া আছে আমাদের অফিসিয়াল লিঙ্ক তো আমাদের রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে অবশ্যই অ্যাকাউন্ট করবেন লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবেন এখানে আসার পর দেখতে পাচ্ছেন উপরে নিবন্ধন একটি অপশন আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলব তাই নিবন্ধন অপশানে ক্লিক করুন নিবন্ধন অপশানে ক্লিক করার পর একটু এরকম একটা ইন্টারভিউ শুরু হবে দেখতে পাচ্ছেন এন্টার ফোন নাম্বার তো আপনাদের নাম্বারটা বসিয়ে দিবেন এখানে আমি আমার নাম্বারটা বসিয়ে দিচ্ছি আপনাদের নাম্বারটা আপনারা সঠিকভাবে বসিয়ে দিবেন বন্ধুরা এখানে আমরা জিরো বারের নাম্বারটা বসাবেন ওয়ান থেকে শুরু করবেন এন্টার ফিন এখানে আপনাদের পাসওয়ার্ড দিবেন ও প্রথমে অবশ্যই কয়েকটি ইংরেজি অক্ষর দিবেন তারপরে কয়েকটি সংখ্যা দিবেন দেখতে পাচ্ছেন আমার মতো করে আপনারা বসিয়ে দিবেন আপনাদের তারপরে রেডিসে অপশানে ক্লিক করবেন রেসি অপশানে ক্লিক করলে অ্যাকাউন্ট করা হয়ে যাবে আমাদের অ্যাকাউন্ট করা আসছে সে অ্যাকাউন্টটি এখন ভেরিফাই করব ভেরিফাই করার জন্য প্রোফাইলে ক্লিক করবেন প্রোফাইলে ক্লিক করার পর নিরাপত্তা কেন্দ্র এই অপশানে ক্লিক করবেন সরি ফোফাইলে আরেকটি ফোবাইল আছে এই প্রোফাইলে ক্লিক করবেন এখানে ক্লিক করার পর আপনারা মোবাইল নাম্বারটি অ্যাড করে নেবেন দেখতে পাচ্ছেন আমার নাম্বারটি এখন অ্যাড করা আসছে এখানে নাম্বারটি অ্যাড করে নেবেন তারপরে জিমেলটি অ্যাড করে দিবেন তারপরে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারও এখানে অ্যাড করতে পারবেন তারপরে চার আপ আপনার তারিখটা দেখাচ্ছি তারপরে আপনাদের জন্ম নিবন্ধুর তারিখটা অ্যাড করতে হবে এটি এগুলো যোগ করে নেবেন তারপরে সংরক্ষণে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে তো বন্ধুরা আমাদের অ্যাকাউন্ট ভেরিফাই করেছিস